আপনারা বলুন তো, আমি যে পশ্চারটায় বসে আছি এই পশ্চারটা নাম কি? যারা কমফোর্টেবল পজিশনে আছেন তারা আমার মতন বসে পড়ুন। এবার বলে দিই, এই পশ্চারটা আমরা কখনো বলি বদ্ধ কোনাসন, কখনো বলি ভদ্রাসন, আবার এটাকেই যখন আমি ফ্ল্যাপ করব সেটা হয়ে যাবে বাটারফ্লাই। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের বিষয় বদ্ধ কোনাসন বা ভদ্রাসন। দুটো পায়ের তলা একসাথে লাগিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে আমি দুটো পায়ের তলা একসাথে জুড়ে দিয়েছি, দিয়ে দুটো হাত দিয়ে আমি এটাকে টেনে ধরেছি, ধরে এটাকে যতটা সম্ভব আমি ভিতরের দিকে টেনে এনেছি। আর এই দুটো হাঁটু যদি সম্ভব হয় যতটা পারবেন নিচে করবেন। প্রথম দিন যদি না হয় কোনো অসুবিধে নেই, কিন্তু আজকে বসুন, এই মুহূর্তে বসুন, যতটা পারবেন করবেন। কারো হয়তো থাই মাসলে একটু হেভি মাসল, তিনি পারছেন না, যতটুকু পারবেন যেমনভাবে পারবেন কিন্তু বসে পড়ুন। একদিনে হবে না, হয়তো আপনার 15 দিন সময় লাগবে, এক মাস সময় লাগবে, 2 মাস সময় লাগবে, কিন্তু হবে। অবশ্যই এই আসনটা করতে হবে। কেন করতে হবে সেটাই আমি বলছি। বহু মানুষ আপনার সাথে মিশছে, আপনি উঠছেন বসছেন সমাজে, বহু মানুষ অনেক রকম গুপ্ত রোগে ভুগছেন, নানান রকম সমস্যায় ভুগছেন। যেমন ঘন ঘন পেচ্ছাপ পাওয়া, পেচ্ছাপের ভাব, এটা একটা অস্বস্তিকর ব্যাপার। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের নানান রকম ইরেগুলারিটিস, নানান রকম সমস্যা, পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটের সমস্যা। তারপরে দেখুন যেভাবে আমি বসেছি, আপনার এই পেলভিক রিজন, আমাদের ব্যাক পোর্শন কিভাবে স্ট্রেচিং হচ্ছে, এতে কি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে আমাদের রক্তের সঞ্চার হচ্ছে। যখন আপনি বাটারফ্লাই যুক্ত করছেন, এটাকে ফ্ল্যাপ করছেন, আমাদের ব্লাডের সার্কুলেশন এবং পার্টিকুলার এই জয়েন্ট মাসেলগুলো অনেক বেশি স্ট্রেচিং হচ্ছে, অ্যাক্টিভেট হচ্ছে। আমাদের তিনটে গুণ আছে, সত্যরজতম, আর 7টা চক্র আছে যৌগিক ভাষাতে: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্র। আমাদের নাভিবিন্দু হচ্ছে মণিপুর চক্র। এর নিচের যে মূলাধার এবং স্বাধিষ্ঠান, এই অংশটা আমাদের তমগুণী। শুধু তাই নয়, মন, মস্তিষ্ক এবং চিন্তা ভাবনা, লাইফস্টাইল পাল্টে দেয়। মূলাধার এবং স্বাধিষ্ঠান যা আছে, আমাদের মনটা আমাদের সেক্সুয়াল যে চিন্তা ভাবনা সেখানে পড়ে থাকে। এবং এই যে ধরনের রোগের কথা বললাম, এগুলো আমাদের খুব ভোগায়, অস্বস্তি দেয়। আপনি যদি আজ থেকেই এই আসনটা নিয়মিত করেন, করে দেখুন, বসুন, পা দুটোকে টেনে নিয়েছি, যতটা পারবেন ভিতরের দিকে টেনে নেবেন।
যদি না হয় কোনো চিন্তা নেই, যদি আপনার পাটা এখানে থাকে, আপনার থাই মাসেল হেভি আছে, তাহলে আপনি পারবেন না, এইভাবে এগিয়ে থাকবে, পাটা উঠে থাকবে, যেমন থাকবে কোনো চিন্তা করবেন না, করবেন। দেখবেন 15 দিন, 1 মাস, 2 মাসের মধ্যে আপনি কিন্তু এই আসনের জন্য তৈরি হয়ে গেছেন। ধরুন কারো অপারেশন হয়েছে লোয়ার ব্যাকে বা এই না মণিপুর চক্রের নিচে, তারা কিন্তু এই আসনটা করবেন না। যাদের হাঁটুর ব্যথা আছে তারা তো এটা করতে পারবেন না, কিন্তু আমি বলবো যতটা পারবেন, যদি হাঁটুর ব্যথা খুব কষ্ট দেয় তাহলে হয়তো করতে পারবেন না, কিন্তু যাদের হাঁটুর ব্যথার সমস্যা নেই তারা এটা নিয়মিত করুন। যারা বয়স্ক মানুষ আছেন তারা কি করবেন, তারা ধরুন তাদেরই প্রস্টেটের সমস্যাটা অনেক গুণ বেশি, বিশেষ করে 40-এর পর থেকে তো আমাদের প্রস্টেটের সমস্যা ধরুন ব্যতিব্যস্ত করে তোলে। এখন তো আমার কাছে প্রচুর ফোন কল আসে বা রিকোয়েস্ট আসে যে প্রস্টেটের উপরে ভিডিও বানান। প্রস্টেট একটা কমন সমস্যা, যদি সেখান থেকে বাঁচতে চান তাহলেও আপনাদের এটা করতে হবে। রোগ হয়ে যাওয়ার পরে করে কী লাভ, আপনি এখন থেকেই শুরু করুন। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই কিন্তু এটা অত্যন্ত জরুরি। কারণ কি না, prevention is better than cure. বারবার একটা কথা আমি বলছি, হয়তো আপনারা খেয়াল করে থাকবেন, যার যতটা হবে তিনি ততটা করবেন। এইভাবে টেনে বসুন। এবারে আমি বাটারফ্লাইটা যোগ করলাম কেন? তার কারণ আপনি এইভাবে বসে আছেন, কতক্ষণ বসবেন? শুরুতে যতটুকু পারবেন, ধরুন 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড করছেন, কিন্তু একটা স্ট্যান্ডার্ড টাইমিং হচ্ছে 1 মিনিট। আপনি এইভাবে টেনে দেখুন, আমার হাত কিন্তু সোজা আছে, হাত কিন্তু বেঁকে নেই, হাত সোজা, মেরুদণ্ড কিন্তু সোজা থাকবে। যদি মেরুদণ্ড বেঁকে দেন, এইভাবে বসেন, কোনো লাভ নেই। মেরুদণ্ড সোজা করে, হাত সোজা করে এইভাবে বসুন। আর নিয়মিত অভ্যাসের ফলে দেখবেন আস্তে আস্তে আপনার টাইম ডিউরেশনটা বাড়ছে। ম্যাক্সিমাম আপনি 5 থেকে 7 মিনিট করুন, যতক্ষণ পারবেন করুন। আপনার যে সমস্ত রোগের কথা বললাম সেখান থেকে মুক্তি পাবেন। জীবনে কিন্তু একটা কোয়ালিটি লাইফ আপনি লিড করতে পারবেন। কারণ এই মণিপুর চক্রের নিচে যে অংশ মূলাধার স্বাধিষ্ঠান এবং তমগুণের যে প্রকোপ, আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা এবং তার জন্য আমাদের যে মানসিক বিকৃতি, সেগুলো থেকেও কিন্তু এই আসনের মাধ্যমে আপনারা বেরিয়ে যেতে পারবেন। এটা শুধুমাত্র ফিজিক্যাল একটা পশ্চার নয়, এর সাথে মানসিক ব্যাপারও জড়িয়ে আছে, আমাদের ইমোশনও জড়িয়ে আছে, সেক্সুয়াল ইমোশন, নেগেটিভ ইমোশন, চিন্তাভাবনার স্বচ্ছতা, ক্ল্যারিটি, সেগুলো কিন্তু আমরা নিয়মিত এই আসন অভ্যাস করলে জীবনের মান, চিন্তাভাবনার মান অনেক উন্নত হবে। তাহলে দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। নিয়মিত অভ্যাস করবেন এবং আপনাদের মূল্যবান মতামতের জন্য আমি অবশ্যই অপেক্ষা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।